দেখি মনে হইতিস না তো তোমরা গরু কিনতে আইসাও, তোমাকে দেখি মনে হইতিস তো দালালি করতে আইসাও।
নে ধর দুটান মার।
ওই লাল গরু আমার বড় খুব পছন্দ।
লাল কালার তোমার বউর এত পছন্দ, তা তোমার মতন কাল্লুর সাথে বিয়ে করলো কি কই?
না, কাছে টাকা পয়সা নেই, ওদের কুরবানি দিয়ে তো গার বাড়ি চলে গেছে, কি যে করি, ব্যবসা বাণিজ্যেরও লাইন বন্ধ। না, এক কাজ করি, গুড়ি রেইনতে একটু ঘুরিয়ে আসি, এই কুরবানি হাটে দালালি করা যায় কিনা। দেখ গুটি কনে একটু খোঁজ নিয়ে আসি। দেই, আমি জানতাম তুই এখানে থাকবি।
কি করব, কাজ কাম নেই, তাই এই ডলি ডলি অলস সময় পার করতেছি।
ওসব ডলাডলি বাদ দে, হাট করিয়ে আসি।
দোস্ত আমার কাছে টাকা নেই, আমি যাবো না।
ওরে বাড়ার বাল, মনে তো সব বাজে চিন্তা ভাবনা বাদ দে, চল গরুর দালালি করিয়ে আসি।
ও তাতে আগে কবি নি, তাহলে চল চল যাই তাহলে।
চল
এ মাসে তো সবাই সুদের টাকা দিয়ে দিয়েছে, টাকা সব চলে গেছে, কোরবানও এসে গেল। বাজার ঘাটে যাই দেখি বড় দেখি একটা কো- গরু কিনি, এবারে একাই কোরবানি দেবো।
এবছর সান্ডার ব্যবসা করি অনেক টাকা আয় করেছি। সান্ডার নাম করি যে কত গিরগুটি ওই সৌদির বাদশাহ আমেরিকার কাছে বেচেছি তার কোনো ঠিক নেই। বাংলাদেশের গিরগুটি সব ওই জায়গায়। সান্ডার ব্যবসা এবার লালে লাল। যাই সামনে কুরবানির ঈদ, একটা কালারফুল গরু কিনে নিয়ে আসি। সান্ডা সান্ডা গিরগুটি করে কি ব্যবসা, টাকা শুধু লালে লাল। হ্যালো, ও সান্ডা কত পিস? দুশো পিস। ও আচ্ছা আমি পাঠাচ্ছি। আমাদের গরু কিনতে দেওয়ার কথা, তো আমি কি করে যাবো? এদিকে চালানেই চাই, সকালে কাজ ফোন দিই, ওই দিকে একটা কি ব্যবস্থা করব। হ্যালো মনি, এ আমি তো গরু কিনতে যেতে পারবো না, আমার ওই দুশো পিস সান্ডার চালানেই চাই। তুই যা, যাই একটা কালারফুল গরু কিনে আয়।
না রে না, দাম তো কমে না, মন আমার নাস্তা নাবুত গরু নেবার আশা।
ভাই, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, বাজারের ভিতর যাওয়া যাবে না।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ গুটি, চল আগে পান বিড়ি আর চার গাড়ি মেরে আসি।
চল আট।
তারপরে ঝোপ বুঝি কোপ মারবানে।
দোস্ত আমি তো দা আনিনি, তাই তো বাগানও তো নেই, এটা তো কোপ মারবি কনে?
ওরে বোকা দা, এই কোপ সেই কোপ না, ওই হাটের মধ্যে পাগল ছাগল লোক পালি ভাঙাই চুরি দালালি করা যাবে না। তোর যে ডুলি ডুলি মাথার যে অবস্থা, দালালি কি হবে না আল্লাহ ভালো জানে।
ও তাই এই কথা তো আগে বুঝাই বলবে নি, তাহলে চল।
কাকা আমাকে দুটো চা দেন তো।
কাকা, ও কাকা, এই বাজারে ভালো গরু পাওয়া যাবেন?
বলেন। তা যাবেন। আমি আইলাম একটা গরু কিনতি, শুনলাম এই বাজারে নাকি সব দালাল।
ও ভাই, দালালে কি করবে, গরু তো আমরা নিজেরাই কিনবো। তা চলো ভিতরে যাই দেখি আসি।
বুড়ি মাল পাইছি রে একটা আজকে।
বন্ধু, মাল দেখতে কি ঝাক্কাস।
আল্লাহ সুতমারানি, ভালো কিছু ভাবতে পারিস না? আমার পাশে যে গরু কিনবে এর দিয়ে শুরু করবো আজকে।
বন্ধু, আমি তো ভালো বলতে ইয়ার মহিলা ছাড়া কিছু বুঝিনি।
ভাই চলো তাহলে ভেতরে যাই, গরু হাটের ভেতরটা দেখি আসি।
চলো যাই তাহলে। ও ভাই, তা তোমাকে সাজসজ্জা দেখি মনে হইতিস না তো তোমরা গরু কিনতে আইসাও? তোমাকে দেখি মনে হইতিস তো দালালি করতে আইসাও।
নে ধর দুটার মার। ভাই যদি কেউ স্পিডের বদলে বাংলা মাল মেরে খাই, মানুষজন কি বুঝতে পারে ওই স্পিড দিতে বাংলা মাল খাইছিস?
ও ভাই, যদি তার নেশা না হয় তাহলে তো বোঝা যাবে না, আর যদি নেশা হয় তাহলে তো বোঝা যাবে।
ও ভাই, দালালের পোশাকে আইছি, ব্যাপারীরা আমার সাথে গরুর দাম সত্যি কথা কবে কত দিয়ে কিনেছে, লাভে গরু কিনে নিয়ে বাড়ি যাবো, বোঝো কিছু?
এত বুদ্ধি তোমার।
হুম বুড়ি দেখ তো ওই লাল গরুটা কেমন হয়।
বন্ধু, লাল তো আমার খুব পছন্দ, তাহলে চল ওটা কিনে বাড়ি চলে যাই।
চল।
ও ভাই, ভাই ওই লাল গরুটা আমার কিনে দাও, ওই লাল গরু আমার বড় খুব পছন্দ।
লাল কালার তোমার পরে এত পছন্দ, তা তোমার মতন কাল্লুর সাথে বিয়ে করলো কি কই?
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে, সে যদি পরকিয়া।
ভাই তুমি কিছু মনে করি না, মাথায় একটু গন্ডগোল আছে। তুমি কি আমার সাথে গরু রেখে যাবা নাকি আমি একাই যাই গরু কিনে নিয়ে আসবো?
ভাই তুমি যেই দেখি আসো, আমি আবার ভদ্রলোক মানে আইস তো, আমার দেখি আবার দাম বেশি যেতে পারে।
যাই তাহলে।
না রে না, দাম তো কমে না, মন আমার নাস্তা নাবুত গরু নেবার আশা।
ভাই, এ গরু কি তোমার?
হ্যাঁ ভাই, গরু আমার।
ব্যবসার গরু না বাড়ির গরু?
এ বাড়ির গরু ভাই।
গরু কি ব্যবসা নাকি?
না ভাই, এ গরু এনে নাঙ্গল চষ্টি নাইছি, হাটে নাঙ্গল চষ কোথায় নিয়ে আইছি।
ভাই এবার খেপা দেখতেছি।
ভাই এ কুড়ি যাও কি এ? এ গরু যে বিসি একটা, এ তো কুরবানিতে চলবে না। ও ভাই, এ তো নাবি তো ঘা পোকা গিয়ে গিয়ে কুইতেছে, ইয়া দুই তিন দিন বাঁচবে কিনা তার গ্যারান্টি নেই। এ বেচতে গেলে তো ঝামেলাই যাবে।
ও ভাই, এ কি কই দিছেন? এই একমাত্র গরু, এইটি আমার সম্বল। এই গরুটা আমি বেচবো, বেশি ওই ছোট দিয়ে একটা কিনবো, কিনি ওইটি পোষবো। আর ওই বোঝো তো সামনে ঈদ, ওই তোমার ভাবির একটু ওই শাড়ি ব্লাউজ টুজ কিনতে দিবে, ওই তাই করবো। এই গরুটা আমার সম্বল একমাত্র।
ভাই তুমি যদি পাও তাহলে আমার একটা কথার সাথে তোমার আলাপ করা দিতে পারি, আর কোনো উপায় দেখতিস নি। এ গরু তো কুরবানির জন্য কেউ কিনবে না, বাজে বাজে গিয়ে গিয়ে কুইতেছে তো রাত পারাবে বলে মনে হয় না।
ভাই তুমি খবর দাও, লস নাই আমার একটু হবে না। তা গরু যদি মরি যায় তা আমার সাড়ে সর্বনাশ, আমি একবার খেয়েই যাবো।
ভাই গরুর যে সমস্যা তাদের কথা কই না, আমি একটা কথা ডেকে নিয়ে আসি তাহলে। ভাই ভাই গরু তো সেই, কোনো অসুবিধা নেই, দামটা তুমি নিজেই করে নিই না।
তাহলে চলো যাই।
চলো।
আরে আরে গরুর দামে লাইগা গেছে আগুন ভাই।
ভাই গরু কত?
ও গরুর দাম ভাই নব্বই নব্বই।
এই এত দাম না ভাই, সত্তর টাকা দিবানে।
ভাই ভাই খদ্দের বলে ছাড়া যাবে না, গরুর যে লাইন বাঁচার কোনো গ্যারান্টি নাই বলো, আর পাঁচ বাড়ালি দিয়ে দিই নে।
ভাই ও সাতটার সব বাদ দাও দিন ভাই। ভাই এই না, এই ওপরেরটা নাও ভাই।
ভাই নিয়ে নাও নিয়ে নাও।
ভাই নাও ভাই, এই নাও তোমার পাস।
এ কি ভাই, তোমার মোড়া গরু বেশি দিলাম, এই পাঁচশো দিয়ে দাও কেন? পাঁচ হাজার দাও।
নাও ভাই নাও, যা দিলাম এই নাও।
ভাই তোমার তো গরু কেনাই গেল, তাহলে টাকা দাও, গরুটা পাস করাই নিয়ে আসি।
না ভাই।
তাহলে থাকো, তাহলে গরুটা পাস করাই নিয়ে আসি। ভাই তাহলে পাস নাও, আর আমি যে ন হাজার দিলাম দাও।
ও ভাই, আমি তো ভাবলাম পঁচাত্তর হাজার টাকাতে কিনা, এনে উনআশি হাজার টাকা আসলো কেন?
কি যে কন, ও গরু তো পঁচাশি প্লাস দাম। তা আপনি যদি না নেন তাহলে গরুটা আমাকে ফ্রি দেন, আমরা নিবানে।
আরে না ভাই, আমার বড় আমার লাল গরু বিশাল পছন্দ। এ নাও, তুমি টাকা নাও, টাকা নাও, হ্যাঁ নাও।
তাহলে থাকো, তোমার তো গরু কেনাই গেল, তাহলে যে আমরা একটা কিনতে পারি কিনা, থাকো তাহলে।
বুড়ি ভাই এক গরুতে তো নিলাম পাঁচ হাজার।
এ, আমিও নিছি, এক গরুতে চার হাজার টাকা নিছি।
বুড়ি তুই খালি যা কিছু কিনে নিয়ে আয়, আমি ওই ছাড়াই বসতেছি, নাস্তা পানি করিনি।